হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে রমাদান মোবারক। দেখতে দেখতে কিন্তু প্রায় 19টা রোজা চলে যাচ্ছে। আজকে আমাদের 19 রোজা, ভিডিওটা 2 দিন আগের, মানে হচ্ছে 17 রোজার বা 16 রোজার হবে। সাইকেল চালানোর শখ ছোটকাল থেকে, কেন জানি শেখা হয়নি, কিন্তু এখন এসে মেয়ের কাছ থেকে সাইকেল চালানো শিখলাম। কে কার কাছ থেকে কি শিক্ষা নেয় সেটা কিন্তু বলা যায় না। আমি কখনোই চিন্তা করি না আমি চালাতে পারবো। আমার সবসময় ভয় লাগতো কেন জানি যে আমি পারবো কিনা, ব্যালেন্স রাখতে পারবো না, পড়ে যাব। কয়েকবার পড়ে গিয়েছিও, তারপরে 2-3 দিন একটানা চালিয়ে মোটামুটি একটু ব্যালেন্স আসছে, তাও আবার রোডে চালানোর মতো না। যাই হোক, শিখে গেছে, আর একটু চালালে হয়তো বা শিখে যাব। আমার ব্যাকয়ার্ডটা এর জন্যই ভালো লাগে আমার। আর এখানে কিছু শপিং আছে, শিন থেকে অর্ডার করেছিলাম কিছু টুকটাক কাপড় চোপড় আর হচ্ছে কিছু ঘরের জিনিসপত্র ছোটোখাটো যেটা। এটা হচ্ছে একটা বার্গার প্রেসার, আমাদের বার্গারটা খাওয়া হয়। আর এই যে এই হারিকেন বা রেন্টালটা হচ্ছে এত বড়ভাবে <laughs> দেখিয়েছে, হাতে পেয়ে দেখি কি পিচ্ছি একটা, ঘর ডেকোরেশনের জন্য এনেছিলাম। যাই হোক, ছোট হোক বড় হোক ব্যাপার না। আর টুকিটাকি গ্লোভস, ঘরের কিচেনের অ্যাপ্রন, কিছু স্টিকার ওয়াশরুম বাথরুমের জন্য, এই তো এই টুকটাক শপিংই ছিল। আমি যে পিছনটায় সাইকেল চালালাম এই জায়গাটার জন্যই কিন্তু এই বাড়িতে আমরা অনেকদিন থেকেছি, কারণ সামার টাইমে এই জায়গাটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। দেখা যায় পার্কে না নিয়ে গেলেও তারা এই পিছনে সাইকেল চালাতে পারে, খেলতে পারে, কারণ এখানে গাড়ি আসে না সচরাচর, যেহেতু এটা ব্যাক সাইডে। জায়গাটাও বড় ছিল। রিসেন্টলি আমরা বাড়ি পাল্টাবো, কিন্তু সেখানে এই জায়গাটা নেই, মিস করব। যাই হোক, চলে আসলাম ইফতারির আয়োজনে। আজকে চিন্তা করলাম হচ্ছে ইফতারিতে বিরিয়ানি খাই, তাও আবার ইফতারির আধা ঘন্টা আগে হচ্ছে গিয়ে ডিসাইড করেছি। তো চিকেন হচ্ছে, চিকেন কারি রান্না করার জন্য বের করে রাখছিলাম, তারপরে সেটাকে কনভার্ট করে আমি বিরিয়ানি রান্না করে ফেলছি। আর বিরিয়ানি কিন্তু আমি আমার হাতে বানানো মশলায় রান্না করি সবসময়, রেডিমেড মশলাটা ব্যবহার করি না। যাই হোক, মশলা টশলা কষিয়ে তারপর চিকেনটা দিয়েছি। দেখেন, চিকেনকে কিচেন বলে ফেলতেছিলাম আমি। এটা নিয়ে আমার খুবই প্রায় আমার মানে গোলমিল লেগে যায় যে চিকেন কিচেন, আমার স্পেলিংয়ের সময়ও এই জিনিসটা খুবই ভুল হয়। কার কার এমন হয় অবশ্যই জানাবেন। রান্নাবান্না শেষ, কিছু ফ্রুটস কেটেছিলাম আর একটু সালাদ করেছি। হাজব্যান্ড জবে, বাচ্চা ছোটটা ঘুমাচ্ছে, আর আমি আর আমার মেয়ে খাবো। প্লেট সাজিয়ে বসে আছি টাইমের অপেক্ষায়। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন, সবাই ভালো থাকবেন।